বিজেপির তিনটে বন্ধু আছে, দুটো, একটা সিপিএম, একটা কংগ্রেস, আর একটা কি জুটেছে? জীবনে করেনি, জীবনে মানুষকে দেখেনি, জীবনে করেনি। সংখ্যালঘুর ভোট কাটতে আসছে, তিনি নাকি হঠাৎ করে বিজেপির টাকায় সংখ্যালঘুর নেতা হয়ে গেছেন। কত বড় নেতা, কোথায় ছিলি রে ভাই? নেতা না নেতা, কোথার থেকে এলি? বড় বড় সংখ্যালঘুদের কাছে সংকীর্ণ বক্তব্য রাখছে, সাম্প্রদায়িক কথার বক্তব্য রাখছে। কই আমি তো রাখছি না, আমি হিন্দু মুসলমানকে ডেকে নিয়ে বলছি, আমার হিন্দুও ভুল বোঝে না, আমাকে মুসলমানও ভুল বোঝে না। আরো মুসলিম এলাকায় গিয়ে এ মুসলিম ভাই বোন সব ওরা শেষ করে দেবে, আমি সকল কে তুই হরিদাস? টাকা নিয়ে বিজেপি হয়েছিস? আপনারা জানেন না বিহারে কি করে হারলো কটা সিটে এইগুলোর জন্য? আপনারা জানেন না এদের জন্য উত্তরপ্রদেশে এনেছে অখিলেশরা? এগুলোকে বিশ্বাস করতে হয়? এগুলো কাল সাপের, কালকে উঠে সাপের থেকেও ভয়ঙ্কর। এগুলোকে ঢুকতে দেবেন না। আর যতই পোকা কাজ যাই বলুক, একটা ভোট দেবেন না। আমি ভাঙড়ে দেখতে চাই না এরা একটা ভোট পাক। ওর ভোট পাওয়া মানে বিজেপির ভোট পাওয়াটা মাথায় রাখবেন। আর আমার কাছে কসম খেয়ে বলতে হবে, ওয়াদা করতে হবে, অঙ্গীকার করতে হবে, বিজেপি যাতে ভোট না পায় তার ব্যবস্থা করতে হবে। আর এদের ভোট দেবেন না। প্রচুর টাকার মালিক হয়েছে, 6 মাস পলিটিক্স করেছে, বলে না, বলো ওগুড়ে বালি, বিজেপি তুমি খালি। অত সস্তা নয়। গুজরাট শাসন করবে বাংলা, তার থেকে তো গলায় দড়ি দিয়ে মরে যাব, গুজরাটকে বাংলা শাসন করতে দেবো? বিজেপি দাঙ্গা করে, তাহলে বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়া উচিত। দিল্লিতে দাঙ্গা করেছে কে? উত্তরপ্রদেশে কে করেছে? ইভেন রাজস্থানে কে করেছে? গুজরাটে কারা করেছে? দাঙ্গা করে কত লোক মেরেছে? আসামে 14 লক্ষ বাঙালির নাম বাদ দিয়েছে। এনআরসি এনপিআর করবে বলে সব অর্ডার করেছিল, একমাত্র আমার রাজ্য করতে দিইনি আমি। সব রাজ্য করে বসে আছে এনপিআর, আমি একমাত্র করতে দিইনি। আপনাদের মনে আছে সেই দিনগুলোর কথা, যখন আমি প্রতিদিন ঘন্টা বাজাতাম আর ঘন্টা বাজিয়ে বাজিয়ে বলতাম এনআরসি এনপিআর লজ্জা লজ্জা, ক্যা ক্যা করতে দেবো না, মনে আছে? তাহলে এখনো বিজেপিকে হাঁটাতে হবে।
ভালো করে বিদায় করতে হবে। সেখানে হিন্দু মুসলিম ভাগাভাগি করা চলবে না। সবাইকে ভোটটা দিতে হবে তৃণমূলকে, হিন্দুই হোক আর মুসলমানই হোক। আমাকে অনেকে ভাবে, আমাকে বলে আমি নাকি মুসলিমদের অ্যাপিস করি। আমি তাদের বলি, আমি আছি বলে হিন্দুরাও ভালো আছে, মুসলিমরাও ভালো আছে, আর আমি না থাকলে দুজনের কেউ ভালো থাকতো না। মাথায় রাখবেন, বুক দিয়ে রক্ষা করি আমরা। আরে আমিও হিন্দু ঘরের মেয়ে, আমিও চণ্ডীপাঠ করি, কিন্তু আমি লা ইলাহা ইল্লাল্লাহ রোজ পড়ি। তার কারণ আমার বাবা মা ছোটবেলায় শিখিয়েছে সব ধর্মকে ভালোবাসবে, সবাইকে ভালোবাসবে। আমি রামকৃষ্ণ পরমহংসদেবের অনুগামী, যিনি বলেছিলেন ওরে মা মানে তো মা, কেউ মাকে বলে মা, কেউ বলে মাদার, কেউ বলে আম্মা, এটাই তো তফাৎ। জলকে কেউ বলে জল, কেউ বলে ওয়াটার, কেউ বলে পানি, তফাৎ তো এটাই। তো রামকৃষ্ণ মিশন রামকৃষ্ণ ঠাকুরের থেকে বড় হয়ে গেছে বিজেপি, না স্বামী বিবেকানন্দের থেকে বড় ধার্মিক হয়ে গেছে বক ধার্মিক? বিজেপিরা হচ্ছে বক ধার্মিক। কেমন বলুন তো? আমরা পরিষ্কার বলি হরে কৃষ্ণ হরি হরি, মানুষের কাজ করি। ওরা কি বলে বলুন তো? ছদ্মবেশী শয়তান, ছদ্মবেশী দানব, ছদ্মবেশী দুর্যোধন, ছদ্মবেশী দুঃশাসন। সকালে উঠেই বলবে মানুষের কাছে গিয়ে টাকা নিয়ে, টাকাই তো আগে খেতে পেত না, একটা বিড়ি তিনবার টানতো, সকালে একবার টানতো টেনে বাঁ কানে রাখতো, বিকেলে একবার টেনে ডান কানে রাখতো, রাতে একবার টেনে শেষ টান দিত। আর গুজরাটে দাঙ্গা করে দিল্লির সব প্রধানমন্ত্রী মন্ত্রী সব হয়ে গেছে। হঠাৎ হয়ে গিয়ে ভাবছে কেউ কেটা যা ইচ্ছে করে যাব, দেশে বিচার বলে কিছু নেই, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে, মিডিয়ার কাছে বিচার পাওয়া যায় না। মিডিয়াদের বলে দিয়েছে যা বলে দেবো তাই বলবে, যা লিখে দেবো তাই বলবে, রোজ বলবে তৃণমূল হারছে। দিল্লির রিপোর্টাররা জানতো না যে বিজেপির মতো একটা বজ্জাত পার্টি মিথ্যে কথা বলে, ফিল্ডে একরকম আর লোককে বলে আর একরকম। সারা দিল্লি রটিয়ে বেরিয়েছে এখানে নাকি তৃণমূল নেই, কেউ নেই, শুধু ওরাই নাকি 294 494 আসন পাবে। বুঝলেন কিছু? মিথ্যেবাদীর দল, ধান্দাবাজের দল, এইসব বলে বেরিয়েছে। ওদের আসলে ছদ্মবেশী ধর্মটা কি বলুন তো? বক ধর্ম। আমরা যখন বলি হরে কৃষ্ণ হরি হরি আসুন মানুষের কাজ করি, ওরা বলবে হরে কৃষ্ণ হরি হরি মানুষের পকেট কাটি, হরে কৃষ্ণ হরি হরি মানুষের পকেট কাটি, হরে কৃষ্ণ হরি হরি শুধু আমরা দাঙ্গা করি, হরে কৃষ্ণ হরি হরি শুধু আমরা লুটপাট করি, হরে কৃষ্ণ হরি হরি মেয়েদের ওপর অত্যাচার করি, হরে কৃষ্ণ হরি হরি দাঙ্গা করে মানুষ মারি, হরে কৃষ্ণ হরি হরি সবার ঘরে সম্মানকারী। ভাবছে গুজরাট বাংলা শাসন করবে, অত সোজা নয়। বলো ওগুড়ে বলি, বিজেপি তুমি খালি।
অত সস্তা নয়। গুজরাট শাসন করবে বাংলা, তার থেকে তো গলায় দড়ি দিয়ে মরে যাব, গুজরাটকে বাংলা শাসন করতে দেবো? যতক্ষণ আছে শ্বাস রাখবেন বিশ্বাস, আর বিজেপিকে মনে রাখবেন বিনা যুদ্ধে একটি ইঞ্চি জমিও ছাড়বেন না। বিজেপির তিনটে বন্ধু আছে, দুটো, একটা সিপিএম একটা কংগ্রেস, আর একটা কি জুটেছে? জীবনে করেনি, জীবনে মানুষকে দেখেনি, জীবনে করেনি। সংখ্যালঘুর ভোট কাটতে আসছে, তিনি নাকি হঠাৎ করে বিজেপির টাকায় সংখ্যালঘুর নেতা হয়ে গেছেন। কত বড় নেতা, কোথায় ছিলি রে ভাই? নেতা না নেতা, কোথার থেকে এলি? বড় বড় সংখ্যালঘুদের কাছে সংকীর্ণ বক্তব্য রাখছে, সাম্প্রদায়িক কথার বক্তব্য রাখছে। কই আমি তো রাখছি না, আমি হিন্দু মুসলমানকে ডেকে নিয়ে বলছি, আমার হিন্দুও ভুল বোঝে না, আমাকে মুসলমানও ভুল বোঝে না। আরো মুসলিম এলাকায় গিয়ে এ মুসলিম ভাই বোন সব ওরা শেষ করে দেবে, আমি সকল কে তুই হরিদাস? টাকা নিয়ে বিজেপি হয়েছিস? আপনারা জানেন না বিহারে কি করে হারলো কটা সিটে এইগুলোর জন্য? আপনারা জানেন না এদের জন্য উত্তরপ্রদেশে এনেছে অখিলেশরা? এগুলোকে বিশ্বাস করতে হয়? এগুলো কাল সাপের, কালকে উঠে সাপের থেকেও ভয়ঙ্কর। এগুলোকে ঢুকতে দেবেন না। আর যতই পোকা কাজ যাই বলুক, একটা ভোট দেবেন না। আমি ভাঙড়ে দেখতে চাই না এরা একটা ভোট পাক। ওর ভোট পাওয়া মানে বিজেপির ভোট পাওয়াটা মাথায় রাখবেন। আর আমার কাছে কসম খেয়ে বলতে হবে, ওয়াদা করতে হবে, অঙ্গীকার করতে হবে, বিজেপি যাতে ভোট না পায় তার ব্যবস্থা করতে হবে। আর এদের ভোট দেবেন না। প্রচুর টাকার মালিক হয়েছে, 6 মাস পলিটিক্স করেছে। বলে না, একদিন একটা শিয়াল, তার মনে হলো আমি একটু নীল শিয়াল।